বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি নেত্রী বেগম খালেদাজিয়ার মুক্তির খুব দ্রুতই ব্যবস্থা করবেন। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য এবং সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়ার জন্য আমরা এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলাম। মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে আমাদের আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে। এতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃবৃন্দ, তিন বাহিনী প্রধান সহ তারা উপস্থিত ছিলেন। এখানে বেশ কিছু মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং সেগুলো ইনশাআল্লাহ আমরা আশা করছি যে রাষ্ট্রপতির পক্ষ থেকে ভাষণ, জাতির উদ্দেশ্যে ভাষণেও আসবে এবং মাননীয় সেনাপ্রধান তার বক্তব্যের মাধ্যমে বিষয়গুলো আসবে। মৌলিক যে বিষয়গুলোতে আমরা আশ্বস্ত হয়েছি তার মধ্যে বড় একটি হলো যে যারা চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে যে সকল ছাত্র জনতা সহ যারা প্রাণ হারিয়েছেন, সেই সকল শহীদদের জন্য শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া এবং মোনাজাত পরিচালনা করা হয়েছে। সেই সঙ্গে মহামান্য রাষ্ট্রপতি আশ্বস্ত করেছেন যে গত 1 জুলাই থেকে অদ্যাবধি যারা গ্রেফতার হয়েছে সেই সকল ছাত্র নেতৃবৃন্দ, ছাত্রকর্মী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলের আশু দ্রুতই মুক্তির ব্যবস্থা করবেন এবং সেই সঙ্গে মাননীয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি নেত্রী বেগম খালেদাজিয়ার মুক্তির খুব দ্রুতই ব্যবস্থা করবেন।